হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাই তাহলে।
না, ওইভাবে আমরা কাজ করি না ভাই।
আসেন এদিকে, এদিকে আসেন।
গঞ্জ মডেল থানার মামলা নাম্বার 36/10/2018 আর নারী শিশু মামলা নাম্বার 231/19। এই চাঞ্চল্যকর মামলাটির আজকে বিজ্ঞ আদালত মুন্সী মোহাম্মদ মশিউর রহমান আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা করেছে। এই জরিমানার টাকাটা ঢাকার ডিসি মহোদয়কে উত্তোলনপূর্বক এই ভিকটিমের পরিবারকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছে। এই মামলাটি কেরানীগঞ্জের একটি কেরানীগঞ্জ মডেল থানার মামলা। গত 18/10/18 তারিখে রাত 3টার সময় এজাহারকারী শাহনাজ বেগম তার নাতনি ভিকটিম রুবিনা বয়স 14 আসামি মোহাম্মদ রুবেলের বাড়িতে ঘুমাচ্ছিলেন। তখন আসামি রুবেল ভিকটিম রুবিনাকে ঘুম থেকে তুলে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার প্রায় 2 বছর আগে থেকেই বিভিন্ন সময় আসামি রুবেল এই ভিকটিমকে দিনের পর দিন ধর্ষণ করে। ধর্ষণের ফলে ভিকটিম গর্ভবতী হয়ে যায়। বিগত এই 21/10/18 তারিখে এজাহারকারী শাহনাজ বেগম কেরানীগঞ্জ মডেল থানায় হাজির হয়ে একটি এজাহার দায়ের করেন। এই মামলায় 9 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছে। তদন্তে প্রমাণিত হয়ে আসছে 9 জন সাক্ষী তাদের সাক্ষ্যে সত্যতা প্রমাণ করে গেছে এবং এই আসামির 164 ফৌজদারি কার্যবিধি আইনের 164 ধারায় 164-এ বলেছে যে দোষ স্বীকার করে সে জবানবন্দি দিয়েছে। আমরা এই রায়ে সন্তুষ্ট যে আসামিকে যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ড দিয়েছে, আমরা ন্যায় বিচার পেয়েছি।
আচ্ছা, এই আসামির সাথে যে ভিকটিম, সেই ভিকটিমের সম্পর্ক কি ছিল?
আসলে এটা খুবই একটা দুঃখজনক একটা বিষয় যে এই আসামির আপন মেয়ে ভিকটিম, যে এই যে বয়স রুবিনা, আপন মেয়ে, তাকে সে এইভাবে দিনের পর দিন ধর্ষণ করেছে এবং এই অপ্রাপ্তবয়স্ক মেয়েটি গর্ভবতী হয়ে পড়েছিল।
আচ্ছা, আপনারা তো সাক্ষী যখন পর্যালোচনা করেছেন, এই যে ভিকটিমের মা, সে কি তার আসামির যে স্ত্রী, সে কি এই দিনের পর দিন ধর্ষণের এইটা কি বুঝতে পারে নাই?
প্রথমে এটা বুঝতে পারে নাই, পরবর্তীতে যখন মেয়ে গর্ভবতী হয়ে পড়েছে তখন বুঝতে পারছে যে তার মেয়ের সঙ্গে এরকম একটা আচরণ করা হইতেছে।
মামলাটি কে করে?
মামলাটি তার মা বাদিয়েই করে।
বাদী তার মা
না, এই এজাহারকারী হইল নাতনি, শাহনাজ বেগম হইল নাতনি, মেয়েটার নাতনি হইল, মেয়েটা হইল এজাহারকারীর নাতনি,
নানি, নানি হচ্ছে।
নাতনি নানি করছে মামলা।